কলেজ লেক এলাকায় মাদক ব্যবসা ছড়িয়ে দেওয়ার নীল নকশা ফাঁস। নেশাদ্রব্য সহ গ্রেপ্তার স্থানীয় এক দোকানি। ধৃতের নাম দীপ্তনু সাহা। তাকে জিজ্ঞাসাবাদ করে লালমাটিয়া এলাকা থেকে গভীর রাতে গ্রেপ্তার আরও তিন নেশা পাচারকারী। রবিবার পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ এই সংবাদ জানিয়েছেন।
গতকালকে বিকালে 3:30 নাগাদ আমাদের কাছে খবর আসে যে কলেজ টিলা লেকের কাছে একটা দোকানের মধ্যে সে এই হেরোইন বিক্রি করছে। তো এই খবরের ভিত্তিতে আমি আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব, অন্যান্য অফিসার, কলেজ আউটপোস্ট ওসি এবং অন্যান্য স্টাফদের নিয়ে আমরা তৎক্ষণাৎ আমরা রেড করি। তো রেড করে সাথে সাথে আমরা actually red handed ওর দোকানে ছিল, ওর দোকান আমরা সার্চ করেছি, proper legal formalities maintain করে আমরা সার্চ করেছি ভিডিওগ্রাফির মাধ্যমে। সার্চ করে ওর দোকান চেক করে আমরা তার দোকান থেকে 100টা, 180টা, আমাদের যে নর্মাল ল্যাঙ্গুয়েজে আমরা কোটা বলি, হ্যাঁ, যেখানে হিরোইন ভর্তি থাকে, সিঙ্গেল সিঙ্গেল কোটা বিক্রি করে, তার দোকান থেকে আমরা কোটা উদ্ধার হয়েছে। পাশাপাশি আরও আমরা সার্চ করে তার দোকান থেকে 22টা কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। সে তাকে জিজ্ঞেস করার পরে সে স্বীকার করেছে আমাদের কাছে সে কফ সিরাপ এবং যে হিরোইনগুলি ছিল সে এগুলি বিক্রি করার জন্য রাখছে এবং সে বেশ কয়েকদিন ধরে পুলিশকে